হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে বারংবার ব্ল্যাক ম্যাজিকের কারণটাই কি আপনাদের সম্পর্কের বিচ্ছেদের কারণ। আপনারা দুজনে একসঙ্গে থাকতে চাইছেন, সমস্ত কিছু করতে চাইছেন, কিন্তু শত্রুপক্ষ বারবার ব্ল্যাক ম্যাজিক করেই কি আপনাদের সম্পর্কটাকে খারাপ করে দিচ্ছে, এটাই আজকে দেখব। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সবার জন্য এই রিডিং। আর সকলে মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free, okay? কি এমন হলো সম্পর্কে যে বনিবনা হচ্ছে না, যে মানুষটাকে জীবনের সবটুকু দিয়ে ভালোবাসলেন, সবটুকু উজাড় করে দিলেন, এবং সেই মানুষটাও আপনাকে ছাড়া কিছুই বুঝতো না, সেই মানুষটা আজকে আপনার সঙ্গে থাকতে চাইছে না। শুধুই কি মান অভিমান, শুধুই কি ঝগড়া ঝামেলা অশান্তি, নাকি ব্ল্যাক ম্যাজিক? শত্রুপক্ষের ব্ল্যাক ম্যাজিকের কারণ আপনার পার্টনার আপনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কি কারণ? শুধুই কি শুধু মান অভিমান, নাকি গোড়ায় গলদ? সেই গলদ কে করেছে, কারা করেছে, কেন করেছে, তাদের উদ্দেশ্য কি, আর আমাদের বিদেহ কি, সেটাই আজকে আমরা দেখব। চলুন ঝটপট দেখে নিই। ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না, ক্লেম মাস্ট, তাই না? শত্রুপক্ষকে পরাজিত করার জন্য আমাদের কিন্তু ক্লেম করতেই হবে। হুম, কি এসছে জানেন? ফার্স্ট কার্ড কি এসছে দেখেছেন? King of pentacles. আপনার পার্টনার তো মুখ ফিরিয়ে নিয়েছে, আপনার পার্টনার মুখ ফিরিয়ে নিয়েছে। কারো এক বছর, রিসেন্ট এক সপ্তাহ বা রিসেন্ট এক মাস, ওকে, বা আরো বেশি হতে পারে, বাট মিনিমাম এখানে এক বছরেরও সম্পর্ক রয়েছে যেখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে বা ডিভোর্সের মতো জায়গা তৈরি হয়েছে। পার্টনার মুখ ফিরিয়ে নিয়েছে। কেন মুখ ফিরিয়ে নিয়েছে? অর্থের জন্য। জীবনের না খালি একটা কথাই ভাবি, সম্পর্ক শুধু অর্থ দিয়ে হয়। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন শুধু খালি স্বার্থ। খুব কম সংখ্যক আছে জানেন তো যে স্বার্থ নেই। এখন অনেক রিডিং করতে করতেও দেখি বাবা মায়ের মধ্যেও স্বার্থ চলে আসে। যাই হোক, আমি খুব লাকি, এইসব ঝামেলা আমি পোহাই না বাবা মায়ের সাথে। হুম, এখানে একটা ক্লায়েন্টকে সেদিনকে দেখলাম যে বাবা মায়ের সাথেও তার বনিবনা হচ্ছে না, শুধু অর্থ। মানে দিনের শেষে সম্পর্ক শুধু বেঁচে আছে অর্থ। আপনার পার্টনারও আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে অর্থের জন্য। কেন? অর্থ তার প্রয়োজন ছিল, আপনার কাছ থেকে অর্থ ডিম্যান্ড করেছিল।
আপনি তাকে অর্থ দিয়ে, ভালোবাসা দিয়ে নয়, অর্থ দিয়ে তাকে সুখ দেবেন। আর অর্থ প্রকৃত অর্থে সুখ কখনো দেয় না, সুখ এভাবে আসে না। তাই সে আপনাকে ছেড়েছে। তাহলে কি ব্ল্যাক ম্যাজিক? ইয়েস। তার আশপাশের সারাউন্ডিংয়ের মানুষ যখন দেখেছে যে আপনার স্ত্রী অর্থ চাইছে, সংসারে প্রবলেম ক্রিয়েট হচ্ছে, আপনার হাজবেন্ড অর্থ চাইছে, অর্থের মধ্যে দিয়ে ফুলফিলমেন্ট হচ্ছে না, তখন আশপাশের শত্রু, সেটা বাবা মা, কাকা জ্যাঠা, শাশুড়ি, ননদ, দেওর, বৌদি, ভাসুর, সবাই এর মধ্যে জড়িত, দিয়ে কি করেছে? ব্ল্যাক ম্যাজিক শুরু করে দিয়েছে। কিভাবে? ফায়ার, আগুন লাগিয়ে। আগুন লাগার মানে আপনার সংসারে, হ্যাঁ আপনার সংসারে তো আগুন লাগিয়েছে, বাট হোম যজ্ঞ করে, তন্ত্রক্রিয়া করে, এবং মাটির মধ্যে, এখানে আর্থ এলিমেন্ট এখানে সাইন হচ্ছে, মাটির মধ্যে কোনো জিনিস পুঁতে ঝগড়া ঝামেলা বাঁধিয়েছে। দেখেছেন বটম অফ the ডেকে কি এসছে দেখেছেন? ফাইভ অফ ওয়ান্স, বারংবার ব্ল্যাক ম্যাজিক, ঠিক আছে? থ্রি অফ ওয়ান্স, এমন একটা ক্রিয়া করে দিয়েছে এই কালা জাদুর মাধ্যমে, যেখানে আপনার সাথে আপনার পার্টনারের কখনোই বনিবনা হবে না। যখনই আপনি বনিবনা করতে যাবেন, নয় আপনার ইগো তৈরি হয়ে যাবে, তার ইগো হয়ে যাবে, তার রাগ হয়ে যাবে, তার ক্ষোভ হয়ে যাবে, দেন গিয়ে সম্পর্কের ফাটল তৈরি হবে। এমনই একটা ক্রিয়া করা রয়েছে এবং সেই শত্রু ফুলফিলমেন্ট হবে। এবং আপনাদের মধ্যে এরকম হচ্ছে, যোগাযোগ হচ্ছে, যোগাযোগ বন্ধ হয়ে যাচ্ছে, এরকম আছে। কমেন্টে জানাবেন তো, এখানে চ্যানেল হচ্ছে, এরকম আছেন, অনেকেই আছেন যে যোগাযোগ হচ্ছে, যোগাযোগ বন্ধ হচ্ছে, ফোন কন্ট্যাক্ট হচ্ছে, যোগাযোগ হচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, দেখা সাক্ষাৎ হচ্ছে, যোগাযোগ হচ্ছে, যোগাযোগ বন্ধ হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে আপনাদের, শুধুই ব্ল্যাক ম্যাজিক। এবং আপনিও সেই ব্ল্যাক ম্যাজিক, যখন আমরা পজিটিভ মানুষের সঙ্গে থাকি পজিটিভ ভাইবস হয়, যখন নেগেটিভ থাকি তখন নেগেটিভ হয়। এবার আপনি যখনই ঝগড়ার মধ্যে জড়িয়ে পড়ছেন, মান অভিমান ইগো তৈরি হয়ে যাচ্ছে, আপনারও মাইন্ড ডাইভার্টেড হয়ে যাচ্ছে। আপনারও মনে হচ্ছে হ্যাঁ আমি আর ফোন কল করবো না, আমি আর ওর সাথে কথা বলবো না, আমি ওর সঙ্গে আর যোগাযোগ রাখবো না। এটা আপনার মাইন্ডে হচ্ছে কারণ আপনিও তার সঙ্গে থেকে তার নেগেটিভ ভাইবসের থেকে আপনার মাথার মধ্যেও সেই নেগেটিভ ভাইবস চলে আসছে, আর আপনিও সেই ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদুর শিকার হয়ে যাচ্ছেন, যেখান থেকে আপনার মাইন্ডও ডিস্টার্ব করে যাচ্ছে। ওকে, এবং আপনি মাঝে মাঝে মনে করছেন এই সম্পর্ক ছেড়ে দিয়ে বেরিয়ে বেরিয়ে গিয়ে আমার নতুন করে জীবনে কাউকে আসা দরকার, আমার জীবনে কেউ নতুন থাকা দরকার, ওকে আর নেব না, দরকার নেই, অনেক বুঝিয়েছি, অনেক করেছি, আর যখন হচ্ছে না নতুন কাউকে নিয়ে জীবনটা শুরু করব।
যে বলে না শয়তানি মন আর শয়তানি বুদ্ধি ঢোকায়, যে একটা ছোট্ট কথা আছে না, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। এখানে অলস মস্তিষ্ক না, এখানে হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের এফেক্ট। আপনি ঠিক ওয়েতে যাচ্ছেন, কিন্তু যখনই ব্ল্যাক ম্যাজিকের প্রভাব আসছে, আপনার পার্টনারের তো পেটাই পরোটা মাথার মধ্যে হয়ে যাচ্ছে, একদম মাথার মধ্যে সব ছেঁড়া ছেঁড়া ভাব হয়ে যাচ্ছে। সে ভালো এগোতে গিয়েও আবার ব্যাক করছে, তার সাথে আপনিও দ্বন্দ্বে পড়ে যাচ্ছেন, ঝগড়া করছেন, অশান্তি করছেন, তার সেই নেগেটিভ ভাইবস আপনার মধ্যে কাজ করছে, আপনিও মাইন্ড ডিস্টার্ব করে ফেলছেন, আপনিও কাজে ফোকাস করতে পারছেন না, সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না। আর শত্রু এটাই চায় যে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে যখন আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না, নয় আপনি থানা পুলিশ করবেন, নয় আপনি ডিভোর্স নোটিশ পাঠাবেন, নয় পুরোপুরি পুরো জীবন থেকে বিচ্ছেদ হয়ে যাবেন, নয় বা আপনি অন্য কোনো রিলেশনশিপে জড়িয়ে যাবেন, তার মেয়ের ঘাট থেকে নয় তার ছেলের ঘাট থেকে নেমে পড়বেন। সেটা রিলেশনশিপ মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হতে পারে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে হতে পারে। শত্রুর এটাই ইচ্ছে, আর শত্রু এটা করার জন্যেই বারবার ব্ল্যাক ম্যাজিক করছে। এবং বর্তমানে আপনারা দুজনেই খুব মানসিক অশান্তিতে ভুগছেন, আপনারা দুজনেই কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, আপনারা দুজনেই আজকের ডেটে দাঁড়িয়ে দুজনেই একবার ছাড়বেন না ধরবেন সেই কনফিউশনে ভুগছেন। একবার মনে হচ্ছে ধরে নি, এটাই বারবার সম্পর্ক ভাঙা ঠিক না, আবার ভাবছেন ওর সঙ্গে থেকে আমার কিছু লাভ নেই, সম্পর্কটা ভেঙে দিই, কোনো সিদ্ধান্তই নিতে পারছেন না, ঠিক আছে? একবার ভাবছেন টাকা পয়সা আমাকে অনেক সুখ দেবে, টাকা পয়সার দিকে এগিয়ে যাই, আপনিও ভাবছেন, আপনার পার্টনারও ভাবছেন কেরিয়ারে গ্রোথ আনি, টাকা পয়সা নিয়েই সুখে থাকবো। টাকা পয়সা প্রকৃত সুখ দেয় না বাবু, তাহলে এত লোক না টাকা পয়সা নিয়ে খুব সুখী হতো, ডাক্তার দেখাতে কেউ যেত না। হ্যাঁ, মানসিক অশান্তি টাকা দিয়ে কি কখনো মানে এ করা সলভ করা যায় না, ঠিক আছে? এগুলো বাজে কথা, টাকা দিয়ে সব হয় না। এবং গোপনে গোপনে আপনিও তার খোঁজ রাখার চেষ্টা করছেন, আর সেও আপনার খোঁজ রাখার চেষ্টা করছে। কেন খোঁজ রাখার চেষ্টা করছে? আপনার গতিবিধি কি, আপনি কি চাইছেন, আপনি আলটিমেটলি চাইছেনটা কি? আপনার পার্টনার বুঝতে পারছে না, আর আপনিও বুঝতে পারছেন না। যে মানুষটা একবার ভালো করে কথা বলছে, আবার ঝগড়া করছে, একবার যোগাযোগ হচ্ছে, আবার নো কন্ট্যাক্ট সিচুয়েশন হচ্ছে, সে আপনাকে ফলো করছে, কারো মাধ্যম দিয়ে খবর পাঠাচ্ছে, মেসেঞ্জার চেক করছে, ফেসবুক চেক করছে, হোয়াটসঅ্যাপ চেক করছে, সব কিছু করছে, তারপরেও কেন মানুষটা বারবার আবার নেগেটিভ জোনে চলে যাচ্ছে, সেটা আপনিও খুঁজে পাচ্ছেন না, পার্টনারও খুঁজে পাচ্ছেন না। ওভারঅল উত্তর হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, ঠিক আছে? তার শিশু সুলভ কিছু আচরণ আপনাকে আবার দোলা দিচ্ছে যে এই তো আমার সঙ্গে ছোট্ট ছোট্ট কথায় কি সুন্দর করে আমার সাথে কথা বলছিল, তাহলে আবার কি হলো, তার মাথায় কি ভূত চাপলো, তার মাথায় কে ভূত ঢোকালো, তার মাথার মধ্যে কি ভূত চাপলো যে এই তো আমার সঙ্গে ভালো ব্যবহার করছিল, আবার কি ভূত তার মাথায় ঢুকলো। ভূত, এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের ভূত, ঠিক আছে? এবং আপনার পার্টনার ভাবছিল যে সম্পর্কটা ঠিক হয়ে যাবে, আপনিও ভাবছিলেন এই সম্পর্কটা ঠিক হয়ে যাবে, আবার এই ব্ল্যাক ম্যাজিকের চক্করে গিয়ে দুজনেই হতাশ হয়ে পড়েছেন আর দুজনের মধ্যে অশান্তি লড়াই বৃদ্ধি পাচ্ছে। হুম হুম শত্রুদের মানে কি বলবো, কাজকর্ম থাকে না তো, তাই পয়সা আর কোথায় রাখবে, চলে যায় ওই ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর কাছে। হ্যাঁ, আর গরিব দুঃখীকে দান করলেও দুটো পুণ্যের কাজ হয়, কিন্তু এরা এইসব পুণ্য টুণ্য করবে না, এরা এই ব্ল্যাক ম্যাজিক ফ্যাজিক করেই হ্যাঁ নিজেদেরও মানে কর্মটাকে খারাপ করবে আর অন্যেরও জীবনটাকে ধ্বংস করবে। কিন্তু জানে না কর্মফল সকলকে ভোগ করতে হয়, কর্মা কখনো ভোগ করতে হয় না এরকম না, কর্মা সবাইকে ভোগ করতে হয়। দেখি এবার ইউনিভার্স কি বলে। এত তো লড়াই ঝামেলা ঝঞ্ঝাট সব কিছু হলো, আপনারাও বুঝে গেলেন যে ব্ল্যাক ম্যাজিকের জন্যই কিন্তু আপনার পার্টনারের সাথে আপনার বনিবনা হচ্ছে না, আর আপনার পার্টনারের মাথা বন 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 করে ঘুরছে, সেও তার কাটার মতো রাস্তায় ছুটছে আর আপনিও তার কাটার মতো রাস্তায়। তার কাটা বললাম বলে রাগ করো না, আমি একটু বলি সবাইকে, সব নিজের মনে করে, সব নিজের ভাই বোন দাদা দিদি মনে করে। আমি তো বাবা মার একটা মাত্র সন্তান, ওরা সবাই আমার নিজের ভাই বোন দাদা দিদি, ঠিক আছে? তাই নিজের দাদা দিদি ভাই বোন মনে করেই বললাম। তো এই আপনিও তার কাটার মতো ঘুরছেন আর সেও তার কাটার মতো ঘুরছে। বারবার কার্ড আজকে জাম্প হচ্ছে, দেখুন বলেছি তার কাটার মতো ঘুরছে, দেখুন কিরকম অবস্থা, মাথা ধরে বসে রয়েছে। দেখেছেন অনেকে ডেট অফ বার্থ হবে আট, আপনার বা আপনার পার্টনারের মাথার মধ্যে প্রচণ্ড পরিমাণে পেন হচ্ছে, ঠিক আছে? এবং কম্প্রোমাইজ কেউ কাউকে করতে পারছেন না, আপনিও কম্প্রোমাইজ করতে পারছেন না, সেও কম্প্রোমাইজ করতে পারছে না। আর মাথার মধ্যে বিভৎস বিভৎস চিন্তা ভাবনাগুলোকে নিয়ে ঘুরছেন, আনন্দও করতে পারছেন না, কোনো সেলিব্রেশনও করতে পারছেন না, কিচ্ছু না। কিন্তু ইউনিভার্স বলছে একটু শান্ত হয়ে যাও, ফ্লোয়িং আসবে আসবে, ফাইট করো, ফাইট, লড়াই চালাও, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করো। হ্যাঁ, ক্লিনজিং the past, জীবনে কে আমাকে বদনাম করেছে, কে আমার খারাপ করেছে, সেই সমস্ত জিনিসগুলোকে বাদ দিয়ে দাও। মাস্টার বুদ্ধি লাগাও, অনেক মাস্টার বুদ্ধি লাগাতে হবে, তবেই তোমাদের জীবনে অনেক পজিটিভিটি আসবে। এবং নিজেকে বদ্ধ খাঁচা থেকে বার করে নাও। ওর কথা সবসময় চিন্তা করবে করবে, এই বললো ওই বললো, এই কেন বললো সেই কেন, ছেড়ে দাও বাবু, ওকে ছেড়ে দাও, ওকে ওর মতো থাকতে দাও যে ঠিক আছে তুই চেঁচামেচি করেছিস, ঝগড়া করেছিস, অশান্তি করেছিস, খুব ভালো করেছিস, তুই আরও ঝগড়া কর, তুই আরও অশান্তি কর, তুই আরও চেঁচামেচি কর, যা ইচ্ছে কর, ভাই আমি আমার গন্তব্যস্থলে ঠিকঠাক থাকি। তখন দেখবে, দেখবেন তার রিয়েলাইজেশন হবে, হবেই। কে বলেছে রিয়েলাইজ হয় না? যখন সে শান্ত, ঝগড়ার পরে না একটু শান্ত হতে দিন, দেখেন দেখবেন তার করা ভুল সে ঠিক বুঝতে পারবে। তাই একটু তাকে শান্ত হতে দিন, কারণ ব্ল্যাক ম্যাজিকের এফেক্ট এবং বারবার আপনার সঙ্গে মনোমালিন্য, আপনার সঙ্গে তর্ক বিতর্ক, তার মাথা পুরো ঘেঁটে রয়েছে, সে ভালো আর মন্দ কিছু বুঝতে পারছেন না। বুঝতে পেরেছেন? পেরেছেন বুঝতে? তাই one one seven six Har Har Mahadev Shiv Kali Durga আল্লাহ একটু ক্লেম করে দেবেন।